হ্যালো বন্ধুগণ, নমস্কার। চোখ বাঁধানো আলো আর ঢাকের বাদ্য, হ্যাঁ, আবার ফিরে এসেছি সেই শারদ উৎসব, যার জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। মা এসেছেন আর সেই আগমন আনন্দে সেজে উঠেছে আমাদের প্রিয় কলকাতা। এই বছর আমরা ক্যামেরায় ধরা পড়েছে কলকাতার এমন কিছু সেরা দুর্গাপুজোর মণ্ডপের দৃশ্য, যা না দেখলে পুজো দেখা যেন অপূর্ব থেকে যায়। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যাক আমাদের আজকের দুর্গাপুজো পরিক্রমায়। এ যেন শুধু পুজো নয়, এক আবেগ, এক শিল্পীর কল্পনার জগৎ। এই পরিক্রমায় আমরা দেখব উত্তর ও মধ্যে কলকাতার কিছু বিখ্যাত পুজোর ঝলক, যাদের খ্যাতি রাজ্য পেরিয়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক স্তরে। তো শুরু করা যাক আজকে আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে। আমাদের প্রথম গন্তব্য লেকটাউন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছরই এক নতুন চমক নিয়ে হাজির হয় শ্রীভূমিতে। ভিড়ের কারণে এই পুজোর আসা নিঃসন্দেহ একটা অ্যাডভেঞ্চার, তবে একবার মণ্ডপের সামনে দাঁড়ালে সেই ক্লান্তি দূর হয়ে যায় নিঃশেষে। শ্রীভূমির থিম মণ্ডপের ক্লিপ যদি কোনো বিখ্যাত স্থাপত্যের অনুকরণ হয়, সেটার উপর জোর দিন। যেমন গত বছরগুলিতে বুর্জ খলিফা, ভ্যাটিকান সিটি ইত্যাদির মতো থিম হয়েছিল। দেখুন, এই বছরের থিম হচ্ছে আমাদের আমেরিকার নিউ জার্সির অক্ষরধাম মন্দির। কী অসাধারণ স্থাপত্য, মনে হচ্ছে যেন এক নিমিষে চলে এসেছি এই ঐতিহাসিক স্থানে। মণ্ডপ জুড়ে শিল্পীর হাতের ছোঁয়া যা এক কথায় অপূর্ব। শ্রীভূমির বিশেষত্ব হলো তাদের বিশালতা আর আলোকসজ্জা। রাতের বেলায় এই আলোর রোশনাই এক অন্যরকম মায়াজাল তৈরি করে। এই মণ্ডপের উচ্চতা, তার গায়ে নিখুঁত কারুকার্য, প্রতিটি খুঁটিনাটি যেন মুগ্ধ করে দেয়। ভিড়ের মধ্যেও মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে এই রূপকথার দৃশ্য একবারের জন্য দেখার জন্য। আর এই হলো শ্রীভূমির শান্ত নিজ্ঞ Maa Durga. থিমের আড়স্তর থাকলেও প্রতিমা এখানে সাবেকি আর নজর কাড়া। মায়ের মুখগুলির সেই চিরবাতা রূপ যেন এই আলো ঝলমলে পরিবেশ এক শান্তির বার্তা নিয়ে আসে। শ্রীভূমি পুজোর এই জাঁকজমক শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতির এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এইবারে আসা যাক আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। SantoshMitraSquare, লেবুতলা পার্ক। উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় পূজা হলো SantoshMitraSquare, যা লেবুতলা পার্কের পুজো নামেও পরিচিত। এই পুজো বরাবরই তার অভিনব থিম এবং আলোর খেলার জন্য বিখ্যাত। প্রতি বছরই তারা এমন এক থিম নিয়ে আসে যা নিয়ে দর্শনার্থীদের মধ্যে তৈরি হয় চরম উৎসাহ। এই বছরের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম ছিল আমাদের অপারেশন সিন্দুর। দেখুন শিল্পীরা কীভাবে থিমটিকে মণ্ডপের প্রতিটি কোণে ফুটিয়ে তুলেছেন। তাদের ভাবনা এবং নির্মাণশৈলী সত্যি প্রশংসার যোগ্য।
এই মণ্ডপ তৈরির প্রতিটি ধাপে রয়েছে গভীর গবেষণা আর সৃজনশীলতা। সন্তোষ মিত্র স্কোয়ারের আর এক প্রধান আকর্ষণ হলো তাদের প্রতিমা। সাবেকি ঘরানার এই প্রতিমা যেন দেবী দুর্গার চিরায়ত রূপকে বহন করে। রাতের বেলা যখন মণ্ডপ জুড়ে বর্ণিল আলো জ্বলে ওঠে, তখন প্রতিমার সৌন্দর্য যেন আরও বহুগুণ বেড়ে যায়। এই পূজা দেখতে আসা মানুষের ভিড়ই প্রমাণ করে দেয় কেন সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতি বছরই কলকাতার সেরা পূজার তালিকায় নিজের নাম অক্ষুণ্ণ রাখে। এই ভিড়ের মধ্যে হেঁটে যাওয়াটা একটা অভিজ্ঞতা। এবার আমরা পৌঁছে গেছি উত্তর কলকাতার আরেক ঐতিহ্যবাহী পূজা কলেজ স্কোয়ার সার্বজনীন। এই পূজা শুরু হয়েছিল ব্রিটিশ আমলের শেষ দিকে, অর্থাৎ সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে। কলেজ স্কোয়ারের লেকের উপর আলোর প্রতিফলন দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করে এখানে। কলেজ স্কোয়ারের ইউএসপি হলো তাদের আলোকসজ্জা এবং বিশাল ঝাড়বাতি। এই পুজো মানেই ঝিলমিল করা আলোর কারুকাজ, জলের উপর যেন সেই আলোর প্রতিফলন হয়। তখন মনে হয় যেন জলের গভীরেই এক উৎসব শুরু হয়েছে। মণ্ডপ তৈরি হয় সাধারণত বিশাল কোনো ঐতিহাসিক স্থাপত্যের আদলে, যেমন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস বা বৃন্দাবনের প্রেম মন্দিরের মতো থিম হয়েছিল। কলেজ স্কোয়ারের সাবেকি প্রতিমা আর তার সঙ্গে এই আধুনিক আলোর ব্যবহার এক অদ্ভুত সমন্বয় তৈরি করে। মায়ের করুণাময়ী রূপ আর তার সঙ্গে ঝলমলে আলোর উৎসবে, এই দুই মিলিয়েই কলেজ স্কোয়ারের দুর্গাপূজা। এখানে রাত যত গভীর হয় ততই বাড়ে দর্শনার্থীদের ভিড়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এই আলোর উৎসব চাক্ষুষ করতে। শ্রীভূমির সন্তোষ মিত্র স্কোয়ার আর কলেজ স্কোয়ার ছাড়াও কলকাতার অলিগলিতে লুকিয়ে আছে আরও হাজারো শিল্পকর্ম। দেখুন, এই ক্লিপগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম না জানা কিন্তু মন ভোলানো আরও কিছু মণ্ডপ। কোথাও পরিবেশ সচেতন থিম, কোথাও আবার পুরা নির্মাণ ভাবনা। এটাই তো কলকাতার পুজো, যেখানে প্রতি বছরই এক নতুন গল্পের সৃষ্টি হয়। আসলে দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটা বাঙালির এক মিলন ক্ষেত্র। নতুন পোশাক, পুরনো বন্ধু, ফুচকা আর মণ্ডপে মণ্ডপে হেঁটে বেড়ানো, এই সব কিছু নিয়েই তো আমাদের পুজো। তো বন্ধুরা, এই ছিল আমাদের এবারে দুর্গাপুজো পরিক্রমা। আশা করি আপনারা এই ভুবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করেছেন। ক্যামেরার লেন্সে ধরা পড়া এই দৃশ্যগুলো আগামী বছর পর্যন্ত আমাদের মনে আনন্দ হয়ে থাকবে। সবাই ভালো থাকুন আর উৎসবের এই আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিন। শুভ শারদীয়া। তো ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো থাকে তাহলে একটা ভালো থেকে কমেন্ট করবেন কেমন কী লাগলো, কোন জায়গাটা যদি কিছু বাকি যদি থাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি আনতে যাচ্ছি, এক দুদিনের মধ্যেই। তো যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু বাই বাই।